পৃথিবীতে অসংখ্য সুন্দর বসন্ত আসবে তুমি দেখবে হয়তো তখন তোমার পাশে আমি না বেলি ফুলের বারান্দা মাতাল হয়ে থাকবে অথচ এই ঘ্রাণে মাতাল হবার জন্য আমি থাকবো না পৃথিবীর কোলাহল বাড়বে মানুষ পারবে পাখিদের শব্দে সকাল হবে তুমি চায়ের কাপ হাতে নিয়ে নতুন সকাল দেখবে অথচ ভাবো সেই সুন্দর শব্দ সেই সুন্দর তোমাকে দেখার জন্য আমি থাকব না বৃষ্টি পড়বে টুপটাপ তিনি চালে মুক্ত হাওয়া বৃষ্টির শব্দ তোমার কানে পৌঁছাবে জানালা দিয়ে তুমি বৃষ্টি পড়া দেখবে কান পেতে শব্দ শুনবে অথচ বৃষ্টির বদলে তোমার ছোয়ার ওঝোয়ার থাকবে তোমার পাশে আমি থাকব না ভাবা যায় সব কলা হল সব মানুষ সবে তোমার পাশে তুমি কেবল আমাকেই খুঁজবে দিশে হারা লাগবে তোমার বুকে ধুকপুক শব্দ হবে অথচ কানপীতি শোনার জন্য আমি থাকব না ভাবা যায় কি ভীষণ সহজ সত্যি มหานาจไยน